হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, এবার যেটার ভিডিও নিয়ে এসেছি সেটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো, যারা নতুন চ্যানেল খুলেছো বা যারা দীর্ঘদিন একটা চ্যানেলে কাজ করছো কিন্তু চ্যানেলকে গ্রো করাতে পারোনি, তাদেরকে বলবো, যারা দীর্ঘদিন ধরো এক বছর দেড় বছর দু বছর হয়ে গেছে চ্যানেলকে গ্রো করাতে পারোনি, তারা একটা ফ্রেশ অ্যাকাউন্ট খুলো, ফ্রেশ ইউটিউব চ্যানেল খুলো। এবার ফ্রেশ ইউটিউব চ্যানেলটা খুলে তোমরা শর্ট ভিডিও আপলোড করো, শর্ট ভিডিও আপলোড করো। দেখো, শর্ট ভিডিও এখনকার যুগে, এখনকার দিনে শর্ট ভিডিওকে ইউটিউব খুব তেজিসে ভাইরাল করছে, মানে শর্ট ভিডিওকে বেশি প্রাধান্য দিচ্ছে। তোমরা ইউটিউব খুললে দেখবে, একটু স্ক্রল ডাউন করে দেখবে সব ইউটিউবে শর্ট ভিডিও কতটা প্রাধান্য দিচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে। আর যারা নতুন চ্যানেল খুলেছো তারা প্রথম প্রথম শর্ট ভিডিও আপলোড করো, যখন দেখবে চ্যানেলটা গ্রো হয়ে গেছে তারপর তুমি লং লং ভিডিও আপলোড করো। তো দেখো, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, লাইক করলে মোটিভেশন বাড়ে, আর কমেন্ট করে দিও বুঝতে না পারলে। তো চলো তোমাদেরকে শুরু করি ভিডিওটা। দেখো, একটা যারা নতুন চ্যানেল খুলেছো তারা লং ভিডিওর চেয়ে শর্ট ভিডিও ছাড়ো, আমি বলবো শর্ট ভিডিও আপলোড করো। এখন তোমরা বুঝতে দেখতে পাবে যে ইউটিউব খুললে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, তোমরা ইউটিউবটা অন করো। ইউটিউবটা অন করলে তোমাদের তোমরা একটু স্ক্রল ডাউন করবে, দেখবে শর্ট ভিডিও কতটা গুরুত্ব দিচ্ছে। এই দেখো শর্ট, এগুলো শর্ট। তাহলে ইউটিউব তোমাদেরকে এখন যদি গ্রো করতে যাও, ফার্স্ট গ্রো ইউটিউব চ্যানেলে, তাহলে তোমাদেরকে শর্ট তৈরি করতে হবে, শর্ট ভিডিও বানাতে হবে। তো শর্ট ভিডিও আপলোড করতে হবে বানিয়ে। তো সঠিকভাবে শর্ট ভিডিও বানিয়ে আপলোড কিভাবে করবে দেখো, শর্ট ভিডিও লেন্থটা আগে বুঝে নাও। শর্ট ভিডিও বানাতে হয় তোমাকে উনষাট মানে ষাট সেকেন্ডের আগে, ষাট সেকেন্ডের পরে নয়, ষাট সেকেন্ডের আগে, মানে এক মিনিটের আগে যদি ভিডিও বানাও তাহলে সেটা শর্টে পড়ে। তো শর্ট ভিডিও বানাতে হবে, ভাইরাল যে শর্ট ভিডিওর যে লেন্থ সেটা হচ্ছে তোমাকে পনেরো থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে একটা শর্ট ভিডিও বানাতে হবে। তো তা তাহলে ভাবো, একটা শর্ট ভিডিও বানাতে গেলে তাহলে তোমাদেরকে আগে তোমাদেরকে একটা রাইটিং করে নিতে হবে, মানে একটা খাতাতে নোট করে নিতে হবে যে আমি এগুলো বলবো পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? তো পনেরো থেকে পঁয়ত্রিশ সেকেন্ড একদম বেটার। তার তুমি ষাট উনষাট সেকেন্ড অবধি করতে পারো শর্ট ভিডিও। এবার শর্ট ভিডিও লেন্থটা বুঝলে, কিন্তু শর্ট ভিডিও ইউটিউবে শর্ট ভিডিও বানাতে হয় কিভাবে, মোবাইল কিভাবে ধরতে হয়, ক্যামেরা কিভাবে ধরতে হয়, তোমরা সেটা জানো না। যেমন তেমন করে বানাচ্ছ, ইউটিউবে ছেড়ে দিচ্ছ, কখনো ভিডিও ভাইরাল হবে না। আর ইউটিউব তোমার ভিডিওকে অডিয়েন্সের কাছে পৌঁছালেও অডিয়েন্স ক্লিক করবে না, কেননা তুমি শর্ট ভিডিওর মানে ক্যামেরাটা একটু ভুলভাবে ধরেছো।
তো শর্ট ভিডিও যদি তোমরা ওইভাবে ক্যামেরা ধরো তাহলে কখনোই ভিডিও অডিয়েন্সের কাছে গেলেও অডিয়েন্স ক্লিক করবে না, তাই না? দেখো একটা শর্ট ভিডিও বানাতে তোমরা হয়তো অনেকে এইভাবে বানাও, এটা এইভাবে কখনো বানাবে না। শর্ট ভিডিও বানাতে হয় কিভাবে দেখো, এইভাবে যদি বানাও তাহলে এটা কি long video length, long video length, ঠিক আছে? শর্ট ভিডিও বানাতে গেলে তোমাকে বানাতে হবে এইভাবে, এইভাবে বানাতে হবে। শর্ট ভিডিও বানাতে হলে তোমাদেরকে এইভাবে বানাতে হবে, তবে তোমাদের লেন্থটা ঠিক থাকবে। আর এই যে শর্ট ভিডিওর যে গ্রাফ, এই ইটা যদি এইভাবে বানাও তাহলে কি হয়, পুরো কভারেজ ভিডিওটা হয়, দেখতে ভালো লাগে। তখন শর্ট শর্ট ফিডে পৌঁছায় ভিডিওটা। শর্ট ফিডে পৌঁছালেই অডিয়েন্স ক্লিক করবে। ক্লিক করে যদি, তবে একটা জিনিস তো মাথায় রাখতেই হবে যে শর্ট ভিডিওর তোমাকে কন্টেন্টটাও ভালো বানাতে হবে, ঠিক আছে? তো শর্ট ভিডিও কীভাবে বানাতে হয়, এইভাবে এইভাবে তোমরা ক্যামেরাটাকে ধরবে, দিয়ে তোমাদের যেটা ধরো লিখে রেখেছো বা রাইট করেছো, তারা তোমরা এইভাবে তখন কথা এইভাবে বলবে, ঠিক আছে? এইভাবে শর্ট ভিডিও শর্ট ভিডিওকে বানাতে হয়। তো এইভাবে যদি শর্ট ভিডিও বানাও তবেই তোমার শর্ট ভিডিওটা ইউটিউব ইমপ্রেশন পাঠাবে। আর ইমপ্রেশন পাঠালেই তবে, ইমপ্রেশন শব্দের অর্থ হচ্ছে তোমার তোমার ভিডিওটা ধরো এক হাজার ইমপ্রেশন পাঠালো। এক হাজার ইমপ্রেশন মানে কি? ইমপ্রেশন মানে হচ্ছে যে তোমার এক হাজার লোকের কাছে পৌঁছালো ভিডিওটা। তো এক হাজার লোকের কাছে পৌঁছালো, কিন্তু এক হাজার লোকের মধ্যে কি এক হাজার লোক দেখবে? হয়তো দশটা দেখলো, একশোটা দেখলো। হ্যাঁ, তো তোমাকে আগে লেন্থ, ভিডিও লেন্থ প্লাস তোমাকে ভিডিও ক্যামেরা কীভাবে ধরতে হয় ওই ওইটা আগে জানতে হবে তোমাদেরকে। তো যেভাবে দেখালাম এইভাবে শর্ট ভিডিও বানাতে গেলে এইভাবে বানাবে, ব্লগ মিনি ব্লগ বানাবে তো এইভাবে না, এইভাবে ধরো শর্ট ভিডিও যদি বলো মিনি ব্লগ বলে হ্যালো গাইজ আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এইভাবে এইভাবে বলবে, দিয়ে ভিডিওকে ষাট সেকেন্ডের মধ্যে আপ করলে দিয়ে ছেড়ে দিলে, আপলোড করে দিলে, তো দেখবে তাড়াতাড়ি ইমপ্রেশন, মানে তাড়াতাড়ি চ্যানেল গ্রো হবে। এবার শর্ট ভিডিও আপলোড কাজ করতে করতে যখন তোমার ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে যাক, তখন তুমি একটা করে লং ভিডিও বানাও, অসুবিধা নেই। কিন্তু শর্ট ভিডিও যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে বলবো আমি, প্রথমত তোমরা শর্ট ভিডিও নিয়ে কাজ করো, তিন মাস কাজ করো শর্ট ভিডিও নিয়ে, দেখো তোমার চ্যানেল গ্রো হয়ে যাবে। আর ট্রেন্ডিং টপিকের ওপর শর্ট ভিডিও করবে, দেখবে শর্ট ভিডিও আপলোড অবশ্যই শর্ট ভিডিও ভাইরাল হবে। তো দেখো শর্ট ভিডিওর লেন্থ দেখালাম, শর্ট ভিডিও কীভাবে করতে হয় দেখালাম, আর শর্ট ভিডিও আপলোড কীভাবে করতে হয় আমার একটা চ্যানেল, এই চ্যানেলের ভিতরে যাবে, ভিডিও আছে একটা, ওই ভিডিওটা দেখবে, পুরোটাই শিখে যাবে। শর্ট ভিডিও সিও কীভাবে করে আপলোড করতে হয় শিখে যাবে পুরোটাই। তো চলো পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, bye.